ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি তোমাদের বিশেষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে, তাহলে অবশ্যই এই ক্লাসটি আমার খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে। তো আসা যাক বিশেষণ এই চ্যাপ্টারে। তো বিশেষণে কি রয়েছে দেখো। প্রথম, বিশেষণ পদ কাকে বলে? যে পদ বিশেষ্য সর্বনাম ও ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি বোঝায় তাকেই বিশেষণ পদ বলে। আমি এটা বোর্ডে তোমাদের লিখে বুঝিয়ে দিচ্ছি উদাহরণ সহ। যে পদ বিশেষ্য, সর্বনাম ও ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে বিশেষণ পদ বলে। এখানে দেখতে পাচ্ছ যে দোষ, তাহলে দোষ দিয়ে আমি একটা উদাহরণ দিচ্ছি। বোকা ছেলে, এটা ছেলেটার দোষ রয়েছে। মিষ্টি ছেলে মানে ছেলেটার গুণ গাইছে। অবস্থা, বৃষ্টি ভেজা দিন, অর্থাৎ দিনটার অবস্থা বোঝাচ্ছে। সংখ্যা, পাঁচটি আম, তাহলে এখানে আমের সংখ্যা বোঝাচ্ছে ইত্যাদি। এই সমস্তগুলো যখন বোঝাবে তখন কিন্তু সেটা বিশেষণ পদ। এই বিশেষণ পদ পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার আমি সুন্দর করে বোর্ডে একটি একটি করে লিখে দিচ্ছি। এবারে আসা যাক বিশেষণ পদের শ্রেণী বিভাগে। বিশেষণ পদকে পাঁচ ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? পাঁচ ভাগে। কি কি আমি এগুলো লিখে দিচ্ছি। বিশেষ্যের বিশেষণ, বিশেষ্যের বিশেষণ, বিনের সংক্ষিপ্ত রূপ বিশেষণ। আমি শুধু বিন লিখছি। বিশেষণ, বিশেষ্যের বিশেষণ, বিশেষণের বিশেষণ, বিশেষণের বিশেষণ, ক্রিয়ার বিশেষণ, সর্বনামের বিশেষণ এবং শেষে বিধেয় বিশেষণ, বিধেয় বিশেষণ। এই বিশেষণ পাঁচ প্রকার। এবারে আমি প্রত্যেকটা বিভাগের সংজ্ঞাগুলো বা কাকে বলে একটা একটা করে আমি তোমাদের বুঝিয়ে দেব। অফ করে দাও। এবারে আমি তোমাদেরকে বিশেষ্যের বিশেষণ কাকে বলে এটা প্রথমে আমি বলে দিচ্ছি, তারপরে সেটাকে বোর্ডে লিখে দেবো, তোমরা সুন্দর করে একবার দেখে নেবে। তো বিশেষ্যের বিশেষণ কাকে বলে? যে বিশেষণ পদ দ্বারা বিশেষ্যের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝায় তাকে বিশেষ্যের বিশেষণ বলে। কি বললাম? যে বিশেষণ পদ দ্বারা বিশেষ্যের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝায় তাকে বিশেষ্যের বিশেষণ বলে। দেখো আমি এটা লিখে দিচ্ছি, যে বিশেষণ পদ দ্বারা বিশেষ্যের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝায় তাকে বিশেষ্যের বিশেষণ বলে, বিশেষ্যের বিশেষণ বলে। যেমন আমি উদাহরণ দিয়ে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, দেখো। যেমন মিষ্টি ছেলে, এটা হচ্ছে বিশেষ্য এবং মিষ্টিটা হচ্ছে বিশেষণ, তাহলে বিশেষ্যের বিশেষণ। এক নম্বর উদাহরণ। দু নম্বর উদাহরণ দেখো, পাঁচটি আম, আমটা বিশেষ্য এবং পাঁচটি এটা হচ্ছে সংখ্যাবাচক, এটা হচ্ছে বিশেষণ। তাহলে কয়টি আম? পাঁচটি আম। এই পাঁচটিটা হচ্ছে বিশেষণ, এটা হচ্ছে বিশেষণ আর এটা হচ্ছে বিশেষ্য, এটা বিশেষণ আর এটা হচ্ছে বিশেষ্য। অর্থাৎ এগুলো হচ্ছে বিশেষ্য বিশেষণের উদাহরণ। এবারে বিশেষণের বিশেষণ কাকে বলে আমি প্রথমে বলে দিচ্ছি। যে বিশেষণ পদ দ্বারা বিশেষণের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝায়। কি বললাম? যে বিশেষণ পদ দ্বারা বিশেষণের দোষ, গুণ, অবস্থা ইত্যাদির নাম বোঝায় তাকে বিশেষণের বিশেষণ বলা হয়। যেমন পরম ধার্মিক লোক, এই যদি ধার্মিক লোক বলা হতো তাহলে বিশেষ্যের বিশেষণ, কিন্তু পরম ধার্মিক লোক এটা বিশেষণের বিশেষণ। আবার কালো জাম, এটা বিশেষ্যের বিশেষণ, কিন্তু কুচকুচে কালো জাম এটা বিশেষণের বিশেষণ। মোটা মানুষ এটা বিশেষ্যের বিশেষণ, কিন্তু খুব মোটা মানুষ এটা বিশেষণের বিশেষণ। এবার আমি বোর্ডে সুন্দর করে লিখে দিচ্ছি যে বিশেষণ পদ দ্বারা বিশেষণের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝায় তাকে বিশেষণের বিশেষণ বলে। যেমন দেখো আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি আবার, কারণ আমি আগে বললাম তারপরে আবার লিখে দিচ্ছি উদাহরণ। যেমন খুব মোটা মানুষ, এই মোটা মানুষটা হচ্ছে বিশেষ্যের বিশেষণ, কিন্তু খুব যখন বলবো তখন সেটা হচ্ছে কিন্তু বিশেষণের বিশেষণ, বিশেষণের বিশেষণ। দু নাম্বার, কুচকুচে কালো জাম, এই কালো জামটা বিশেষ্যের বিশেষণ, কিন্তু কুচকুচে কালো জাম তখন কিন্তু সেটা হচ্ছে বিশেষণের বিশেষণ। সেরকম আরো অনেক উদাহরণ রয়েছে, যেমন খুব লম্বা মানুষ, খুব লম্বা মানুষ সেটা হচ্ছে বিশেষণের বিশেষণ, কিন্তু লম্বা মানুষ এটা কিন্তু বিশেষ্যের বিশেষণ, কিন্তু খুব লম্বা মানুষ এটা বিশেষণের বিশেষণ। আরো উদাহরণ রয়েছে দারুণ ভদ্রলোক, খুব ভালো ছেলে, এগুলো সবই হচ্ছে বিশেষণের বিশেষণের উদাহরণ। এবারে আসা যাক ক্রিয়ার বিশেষণ কাকে বলে। এই ক্রিয়ার বিশেষণ আমি তোমাদেরকে প্রথমে সুন্দর করে বলে দিচ্ছি, তারপর আবার বোর্ডে আমি তোমাদের লিখে দেবো। ক্রিয়ার বিশেষণ কাকে বলে? যে বিশেষণ পদ দ্বারা ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝায় তাকে ক্রিয়ার বিশেষণ বলে। যেমন ধীরে পথ চলো, এই ধীরে পথ চলা এটা হচ্ছে কিন্তু ক্রিয়ার বিশেষণ। তারপর ঘোড়াটি দ্রুত দৌড়ায়, এই যে দ্রুত দৌড়ানো, ঘোড়াটি দ্রুত দৌড়ানো, এটাও কিন্তু ক্রিয়ার বিশেষণ। এবার আমি লিখে দিচ্ছি বোর্ডে, যে বিশেষণ পদ দ্বারা ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা প্রভৃতি বোঝায় তাকে ক্রিয়ার বিশেষণ বলে। ক্রিয়ার বিশেষণ বলে। বিশেষণের সংক্ষিপ্ত রূপ বিন, আমি আগেও বলেছিলাম, আবারও বলে দিচ্ছি, সেই জন্য আমি এখানে বিন লিখলাম সংক্ষেপে। যেমন ধরো এক নম্বর, ঘোড়াটি দ্রুত দৌড়ায়, এটা হচ্ছে একটি উদাহরণ। ক্রিয়া দ্রুত দৌড়ানো, এটা একটা কাজ, দ্রুতভাবে দৌড়াচ্ছে ঘোড়াটি। দু নম্বর উদাহরণ, কেটে দিব, অসুবিধা নেই। খুব ধীরে ধীরে পথ চলো। এই ধীরে ধীরে পথ চলা আর দ্রুত দৌড়ানো, এগুলো কিন্তু প্রত্যেকটা ক্রিয়ার বিশেষণের উদাহরণ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এবারে আসা যাক সর্বনামের বিশেষণ পদ কাকে বলে। তো সর্বনামের বিশেষণ পদ কাকে বলে আমি তোমাদের আগে বলে দিচ্ছি সুন্দর করে। যে বিশেষণ পদ দ্বারা সর্বনামে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে সর্বনামের বিশেষণ পদ বলে। কি বললাম আরেকবার বলে দিচ্ছি, যে বিশেষণ পদ দ্বারা সর্বনামের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে সর্বনামের বিশেষণ বলে। যেমন উদাহরণ, স্মরণীয় যারা, বরণীয় তারা, এই স্মরণীয় তারা যারা, এগুলো কিন্তু সবই প্রোনাউন। প্রোনাউন মানে কি? সর্বনাম, অর্থাৎ সর্বনামের বিশেষণ পদ। স্মরণীয় যারা, এই যারা, তারা, এগুলো কিন্তু সবই সর্বনাম। অতএব এগুলো আমি বোর্ডে সুন্দর করে লিখে দিচ্ছি। এবার সর্বনামের বিশেষণ দেখো, যে বিশেষণ পদ দ্বারা, যে বিশেষণ পদ দ্বারা সর্বনামের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ প্রভৃতি বোঝায় বোঝায় তাকে সর্বনামের বিশেষণ পদ বলে। সর্বনামের বিশেষণ পদ বলে। যেমন দেখো, স্মরণীয় যারা, এই যারাটা কিন্তু সর্বনাম আর স্মরণীয় এটা কিন্তু বিশেষণ। স্মরণীয় এটা বিশেষণ আর যারাটা হচ্ছে সর্বনাম। তাহলে স্মরণীয় যারা অর্থাৎ সর্বনামের বিশেষণ। এবং দু নম্বর উদাহরণ দেখো, বরণীয় তারা, এই বরণীয়র মধ্যে এই তারাটা হচ্ছে সর্বনাম এবং বরণীয় এটা হচ্ছে বিশেষণ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো সর্বনামের বিশেষণ কাকে বলে। এবারে দেখো বিধেয় বিশেষণ কাকে বলে। বিশেষণ পদ সাধারণত বিশেষ্যের আগে বসে, কিন্তু কখনো কখনো বিশেষ্য ও সর্বনাম পদের পরে বসে এবং বিধেয়ের মতো কাজ করে, তাকেই বিধেয় বিশেষণ বলা হয়। বিশেষণ পদ বিশেষণ পদ সাধারণত সাধারণত বলতে পারো নয়, সাধারণত নয়, এটা প্রধানত অ্যাকচুয়াল। এবার আমি তোমাদেরকে বোর্ডে সুন্দর করে লিখে বুঝিয়ে দিচ্ছি। বিশেষণ পদ প্রধানত বিশেষ্য পদের আগে বসে, কিন্তু কখনো কখনো তা বিশেষ্য ও সর্বনাম পদের পরে বসে এবং বিধেয়ের মতো কাজ করে, বিধেয়ের মতো কাজ করে, তাই তাকে কি বলা হয়? তাই তাকে বিধেয় বিশেষণ বলে। বিধেয় বিশেষণ বলে। যেমন আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা কি। যেমন লোকটি মোটা, অ্যাকচুয়াল কি হয় মোটা লোক, এটা বিশেষ্যের বিশেষণ হয়, কিন্তু লোকটি মোটা যখন বলবো তখন সেটা হয়ে গেল বিধেয় বিশেষণ। সুন্দর চেহারা, এটা বিশেষ্যের বিশেষণ, কিন্তু চেহারাটি সুন্দর তখন বিধেয় বিশেষণ। যেমন লোকটি মোটা, অ্যাকচুয়াল কি হবে মোটা লোকটি, মোটা লোকটি, সেটা হবে বিশেষ্যের বিশেষণ, কিন্তু বিধেয় বিশেষণে কি হয় লোকটি মোটা। ফুলটি সুন্দর, অ্যাকচুয়াল হবে সুন্দর ফুল, সুন্দর ফুল, এটা বিশেষ্যের বিশেষণ, কিন্তু বিধেয় বিশেষণ কখন হচ্ছে যখন ফুলটি সুন্দর তখন হয়ে যাচ্ছে বিধেয় বিশেষণ। আশা করছি তোমরা বিশেষণ সম্পর্কে প্রত্যেকটা সংজ্ঞা, বিশেষ্যের বিশেষণ, বিশেষণের বিশেষণ, ক্রিয়ার বিশেষণ, সর্বনামের বিশেষণ এবং বিধেয় বিশেষণ সুন্দরভাবে বুঝতে পারলে। এবং আর পরবর্তী সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো করে রাখবে বা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের পেতে সুবিধা হয়। ধন্যবাদ সবাইকে।